এই আপু, আপু, ওঠো ওঠো, মোবাইল আমি দেবো, আসো, আমি মোবাইল দেবো, মোবাইল টিপো, আসো আসো আসো, আমার মোবাইল টিপো, আসো, ওঠো, আসো আসো, কেঁদো না, কেঁদো না, ওঠো। কে মারছে তোমাকে? কে মারছে? বসো। কে মারছে? কে মারছে? কারণ কি? কি কারণে? কি করছো তুমি? তাহলে তোমাকে আব্বু তোমাকে বাসা থেকে বের করে দিব কেন? এবি তোমাকে এখানে এই যে এখানে ফেলা দিল কে?
দাদু।
দাদু? আল্লাহ, কি কারণে? তুমি নাকি মোবাইল টেপো সারাদিন?
না,
হ্যাঁ, আচ্ছা, তুমি কাঁদো না, তুমি ছুবাও, তুমি আমার মোবাইল টিপো নাই, হ্যাঁ? কান্দো না, হ্যাঁ? সবাই এখানে বসো, আমার মোবাইল টিপা, বসো, কান্দো না, বসো। তোমার কান্না থামছে? হ্যাঁ? এখন তুমি কোথায় যাবা? বাড়ি। তোমার আব্বা নু বাসা থেকে বের করে দিছে।
আমি ঘরে যাব।
বুর ঘরে যাবা? তোমার আব্বার কাছে যাবা না?
না।
তোমার আব্বার সাথে রাগ করছো? তোমাকে মারছে কেন একটু কইবা আমারে? মারছে কেন তোমারে?
খালি আমি অনেক দূরে দেখতেছি, আর আরিয়ান ডাক পায়ে দিয়ে গেছে। আব্বা এসে আবার মোবাইল নিয়ে নিয়ে আমার বাসায় খেয়া আচ্ছা, এসবকার বাসায় থেকে নামে।
হ্যাঁ।
তারপরে বাস আমার তুলে দিয়ে ফেলে দিয়ে।
তা বাসার সামনে ফেলে দিয়ে আইছে?
হ্যাঁ।
কারা?
দাদু।
তোমার দাদু?
হ্যাঁ।
তুমি মোবাইল টিপো দেখে নাকি? তাহলে আর টিপো না মোবাইল, হ্যাঁ?
আর তো আমি কয়দিন করে টিপি না, কয়দিন করে টিপি, কয়দিন করে টিপি না, কয়দিন করে টিপি।
ও, কয়দিন টিপো না আর কয়দিন টিপো, তাই না?
হ্যাঁ।
আজকে থেকে আর টিপো না, টিপলে তো তোমাকে ওই যে বাড়ির সামনে ফেলা দেয় যে।
টিপো না।
আর টিপবে না?
না।
তাহলে এখন কোনে যাবে?
এখন বাসায় যাবো।
বাসায় থেকে তোমাকে বের করে দিয়েছে না তোমার বাবা?
আমি আমার বুকার যাবো।
বুকার যাবে, আচ্ছা, তাহলে যাও গা, দৌড় দাও, হ্যাঁ? যাও গা, ওকে।